সন্তানকে উত্তম আদব শিক্ষা দেয়া পিতামাতার পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার। কাউকে আদব শেখানোর সবচেয়ে ভালো সময় হচ্ছে শৈশবকাল। তাই সন্তানকে উত্তম আদব কায়দা শেখাতে, রুচিশীল ও মার্জিত করে গড়ে তুলতে আমরা নিয়ে এসেছি চমৎকার একটি সিরিজ, ছোটদের আদব সিরিজ। সিরিজটিতে রয়েছে মোট ১০টি বই, যেখানে গল্পে গল্পে আদবের বিভিন্ন দিক ফুটিয়ে তোলা হয়েছে। বইগুলো হল কথা বলার আদব, পড়াশোনা করার আদব, সাক্ষাৎ করার আদব, পোশাক পরার আদব, খেলাধুলা করার আদব, রাস্তায় চলাচলের আদব, খাবার খাওয়ার আদব, ঘুমানোর আদব, পবিত্রতা অর্জন করার আদব, ইবাদত করার আদব। সিরিজটি সাজানো হয়েছে শিশুতোষ মন মানসিকতার চিন্তা করে, তাই জটিল শব্দ ও বড় কোনো বাক্য ব্যবহার করা হয়নি। সহজ ও সাবলীল ভাষা ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি পৃষ্ঠায় রয়েছে মন করা ছবি ও দৃশ্য। আপনার সন্তানের আদব যেন সুন্দর হয় সে উদ্দেশ্যেই সাজানো হয়েছে সিরিজটি। তাই সন্তানকে ছোট থেকেই আদব কায়দা শেখাতে ও রুচিশীল ও মার্জিত করে গড়ে তুলতে এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।